চান্দেরি বর্তমান সময়ের যে ভাইরাল চান্দেরি সিল্কের শাড়ি এগুলো গায়েদের জন্য বেস্ট আপনাদের যত পিস লাগে আপনারা নিতে পারবেন এটাও কিন্তু খুব সুন্দর ওই সাইডের শাড়ি খুব খুব সুন্দর একটা শাড়ি আঁচল এবং এটার কুচিটাও কিন্তু রানী গোলাপি বডিটা হল হলুদ কি আপনারা যদি ম্যাচিং পাঞ্জাবি নিতে চান আমাদের কিন্তু পাঞ্জাবি হিউজ স্টক আছে চান্দেরি কিন্তু এটা রিজনেবল প্রাইস ল্যাভেন্ডার কালার এর সাথে ম্যাচিং বাচ্চাদের পাবেন রানী গোলাপি একশো আশি টাকা বড়দের অনেক কালার আছে সাধারণত বাচ্চাদের শাড়িও পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায় প্রত্যেকটা শাড়ি কিন্তু ইউনিক শাড়ি একদম প্রত্যেকটা শাড়ি একদম ইউনিক শাড়ি শাড়ি চন্ডি প্রিন্টের শাড়ি এটাও মাদুরের মধ্যে কিছু শাড়ি দেখাচ্ছি অনেক সুন্দর একটা শাড়ি এটা কিন্তু অনেক সুন্দর এটা হ্যাঁ ভালো কোয়ালিটি শাড়ি চাচ্ছেন তাদের জন্য কিন্তু যত পিস লাগে আমরা যখন তখন দিতে পারবো এগুলো পুরো দোকান শাড়ি আর শাড়ি একদম এত কিন্তু অনেক কালার ভ্যারাইটি রয়েছে সর্বনিম্ন ছয় পিস পার্সেস করতে হবে আচ্ছা ছয় পিস কি সেই সারা বাংলাদেশ সারা বাংলাদেশ মানে দেশের ছয়শ পঞ্চাশটি থানা আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি সেক্ষেত্রে আপনাকে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে আমরা খুব দ্রুত সময় আপনাকে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিব ফ্যারের সাদার ভিতরে কিন্তু সুন্দর একটা ডিজাইন দেখেন যে আজকে দেখাবো এক্সক্লুসিভ ডিজাইনের একদম নতুন গাহলুদের শাড়িগুলো আমরা যে শাড়িটা দেখাচ্ছি এটা কিন্তু একদমই ভাইরাল রংধনু শাড়ি তো এই বছরের কিন্তু সবচেয়ে বেশি ভাইরাল শাড়ি রংধনু শাড়ি এটা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়

এগুলো গায়োদের জন্য বেস্ট আপনাদের যত পিস লাগে আপনারা নিতে পারবেন পঞ্চাশ একশো পিস যা লাগে আমরা দিতে পারবো এটার দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা এর সাথে ম্যাচিং বাচ্চাদের যত পিস লাগে আপনারা নিতে পারবেন তার আগে আমি বলে রাখি আমাদের ঠিকানা সিটি সিটিহাট শপিং তৃতীয় তলায় জি দোকান নাম্বার তিনের সাঁত্রিশ তিনের আটত্রিশ তিনের এগারো ৩ বারো পঞ্চাশ তিনের ছাপ্পান্ন রংধনুর মধ্যে কিন্তু অনেক কালার আছে আমি কিছু কালার দেখিয়ে দেই জি পার্পল কালার সাথে কিন্তু ম্যাচিং বাচ্চাদের আছে আচ্ছা তারপরে লেমন কালার এই দেখেন এটার সাথে ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে বড়দেরটা 250 টাকা এবং ছোটদেরটা মাত্র 180 টাকা 180 টাকা 250 টাকা বড়দের অনেক কালার আছে এটা হলো পেস্ট কালার এটা ল্যাভেন্ডার কালার ল্যাভেন্ডার কালার এটা স্কাই ব্লু স্কাই ব্লু অরেঞ্জ কালার হলুদ কালার বিভিন্ন カラー আছে যেটা আপনার পছন্দ সেইカラー নাও সুযোগ আছে তারপর নতুন ডিজাইন আর একটা রংদোন শাড়ি আছে থ্রি লাইন রংদোন এটাও কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি এই এটা নতুন ডিজাইন নতুন এটার তিন শেডের আঁচল এবং এটার কুচিটাও কিন্তু রানী গোলাপি বডিটা হল হলুদ এবং আঁচলটা হল থ্রি শেডের এটাও পেইজ যাচ্ছে মাত্র 250 টাকায় 250 টাকায় জি তারপর আমি গঙ্গা যমুনার মধ্যে আরো কিছু কালার দেখিয়ে দিচ্ছি রানী গোলাপি গঙ্গা যমুনা শাড়ি রানী গোলাপি

গ্রামীণ চেক শাড়ি এটা মাত্র দুশো আশি টাকা এর সাথে কিন্তু ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে মাত্র দুশো বিশ টাকায় দুশো বিশ টাকা জি আচ্ছা সো আপনারা গায়লুদের শাড়ি এবং গায়লুদের পাঞ্জাবি সব ধরনের কালেকশন একই শপে কিন্তু হোলসেল দামে সারা বাংলাদেশে নিতে পারবেন একদম পাইকারি দামে সারা বাংলাদেশে মানে দেশের ছয়শো পঞ্চাশটি থানায় আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি সেক্ষেত্রে কোনো পেমেন্ট দিতে হবে না অগ্রিম জি প্রোডাক্ট পেয়ে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন অনেকগুলো ডিজাইন দেখেছি আপনারা যার যারা পছন্দ হবে ডিজাইন সেটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন

পহেলা বৈশাখ বা পূজার জন্য এটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি ইভেন্ট গাহলুদের জন্য এটা খুব বেস্ট চয়েস এটা পেয়ে যাবেন মাত্র তিনশো ষাট টাকায় তিনশো ষাট টাকা জি হাফ সিল্কের চুন্ডি প্রিন্টের শাড়ি সুন্দর সুন্দর কিন্তু শাড়িগুলো পাবেন একদম রিজার্ভ প্রাইসে যারা চাচ্ছেন সারা বাংলাদেশে নেওয়া সুযোগ আছে হোম ডেলিভারি নিতে আর কোনো সমস্যা এটা কিন্তু হাফ সিল্কের চুন্ডি প্রিন্টের শাড়ি এটাও পেয়ে যাবেন মাত্র তিনশো ষাট টাকায় মাত্র তিনশো ষাট টাকা জি তারপর মাদুরাইয়ের মধ্যে কিছু শাড়ি দেখাচ্ছি আচ্ছা মাদুরাই যারা গাহলুদের জন্য অনেক ভালো কোয়ালিটির শাড়ি চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন ওয়াও সুন্দর অনেকগুলো কালার มี কিন্তু এটা আসল এটা মাদুরাই শাড়ি পেয়ে যাবেন মাত্র 400 টাকায় পার্পল কালার মাত্র 400 টাকা জি এক একটা শাড়ি কিন্তু 4টা 5টা করে কালার পাবেন আপনারা এর এর অনেকগুলো কালার আছে সব কালারগুলো अवेलेबल আছে এটা সিগনের মধ্যে এটা পেয়ে যাবেন মাত্র 400 টাকায় মাত্র 400 টাকা জি রানি গোলাপী মাদুরাই শাড়ি এটা আসলটা কিন্তু অনেক সুন্দর দর্শক আমি বলে রাখি প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের নিজস্ব কালার কাস্টমাইজ করা এবং এটার যত কোয়ান্টিটি লাগে আমরা দিতে পারবো পঞ্চাশ একশো পিস আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি জি দাম থাকে মাত্র মাত্র চারশো টাকা চারশো টাকা পাইকির বেরেস ঠিক আছে এই যে আটটা শাড়ি দেখাচ্ছি এটাও কিন্তু মাদুরাই শাড়ি এই মাদুরাই শাড়ি মাত্র চারশো টাকায় মাত্র চারশো টাকা সাদা ভাইরাল মাদুরাই এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র চারশো টাকায় এই দেখুন সুন্দর একটা সাদা মাদুরাই শাড়ি

এটাও পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকায় সাতের ভিদে সুন্দর খুবই সুন্দর পার্পেলার এটা কিন্তু হিট আইটেম ধান শিড়ি না ধান শিড়ি শাড়ি এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো নব্বই টাকা কাঁথা মধ্যে কিছু শাড়ি দেখাচ্ছি এটা কিন্তু কাঁথা স্টিচ মাল্টি কালার কাঁথা স্টিচ শাড়ি এটাও কিন্তু খুব ভাইরাল একটা শাড়ি কাঁথা স্টিচ এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো নব্বই টাকা তিনশো টাকা শাড়িটা কিন্তু খুব সুন্দর কাঁথা স্টিচের মধ্যে আরেকটা শাড়ি দেখাচ্ছে পার্পল কালার এখানে অনেকগুলো কালার আছে জাস্ট স্যাম্পল হিসেবে দেখা দিচ্ছি আমরা আপনাদেরকে আর প্রত্যেকটা শাড়ি কিন্তু টাসেল করা থাকবে ঠিক আছে প্রত্যেকটা শাড়ি টাচ করা থাকবে এটা আপনি দেখুন মাত্র 390 টাকায় 390 টাকা ডান্সির মধ্যে আরো কিছু কালার আছে জি আমি দেখাচ্ছি এগুলো 390 টাকায় 390 টাকা করে তারপর দেখাচ্ছি গায়ালুদ স্পেশাল যে শাড়ি গুলো যাদের কম দামি শাড়ি যারা খুঁজছেন আচ্ছা আচ্ছা 180 টাকায় যে বড়দের শাড়ি 180 টাকা 180 টাকায় কিন্তু বড়দের শাড়ি এর মধ্যে অনেক কালার আছে সাথে কিন্তু বাচ্চাদের শাড়ি পাবেন মাত্র 150 টাকায়

ছোট বোন বড় বোন মা মেয়ে ম্যাচিং সবাই ম্যাচিং করতে নিতে পারবে এবং বিভিন্ন ভ্যারাইটির পাঞ্জাবি নিতে পারবে আমাদের কাছ থেকে আচ্ছা তারপর চান্দি সিল্কের মধ্যে অনেক

আপনারা জেনে পরে আসবেন বর্তমানে এটা প্রাইস মাত্র 470 টাকা 470 এর বর্তমান প্রাইস সুতার দাম বাগিয়ে ফেব্রিক্সের দাম ওঠা নামার সাথে সাথে এটা রংধনু চাঁদেরই এটাও কিন্তু খুব সুন্দর ওই সাইডে এই খুব সুন্দর একটা শাড়ি চমৎকার শাড়িতে তো ভাই একদম এটাও পেয়ে যাবেন মাত্র 470 টাকা চাঁদের সিল্কের শাড়ি তাছলে করা থাকবে প্রত্যেকটা শাড়ি কিন্তু ইউনিক শাড়ি একদম প্রত্যেকটা শাড়ি একদম ইউনিক শাড়ি ইউনিক কালেকশন এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 470 টাকায় সরি

এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চারশো সত্তর টাকায় আছে এখানে কয়েকটা দোকান আছে আমাদের এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায় অনেক কালার আছে সবগুলো আসলে দেখানো পসিবল না অনেক কালার অনেক ভ্যারাইটি রয়েছে তারপরে আমরা পপকর্নের মধ্যে কিছু শাড়ি দেখাচ্ছি পপকর্ন একটা খুলে দেখাচ্ছি

মাত্র তিনশো ত্রিশ টাকা এর কিন্তু অনেক কালার রয়েছে আচ্ছা আচ্ছা এর বাচ্চাদের সাই নিতে পারবেন মাত্র দুশো টাকায় দুশো টাকায় জি তারপর সুতি ধান সুতি শাড়ি তারপরে গায়ালুদের প্রিন্ট শাড়ি এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা গায়ালুদের দুশো পঞ্চাশ টাকায় জামদানি প্রিন্ট বলে এটাকে অনেকে জামদানি প্রিন্ট শাড়ি এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা দর্শক আমাদের কাতান বা জামদানি কোয়ালিটির অনেক শাড়ি রয়েছে জি আপনারা সরাসরি চাইলে ওগুলো নিতে পারবেন ব্রাইডাল শাড়ি বা অন্য টাইপের শাড়ি আহ সরাসরি নিতে চাইলে আস্তা আমাদের শোরুম নয় সিটি আর শপিং তৃতীয় তৃতীয়তলায় দোকান নাম্বার তিনের এগারো তিনের বারো তিনের সাঁত্রিশ তিনে আটত্রিশ তিনের পঞ্চাশ তিনের ছাপ্পান্ন ধন্যবাদ আমাদের সাথেই থাকবেন